কোন হলে কোনো আছে না, এবার খালি একলাম না তো কি ভাবছো দেখ যাও গো, বাস যাও গো, তুমি যাও গো। আরেকটা বেলা নশো নশো এটা বালা দিস, এই দাও। আর কি তোমার কি
শাক দাও, শাক। হ্যাঁ, আমার বিশ টাকার ফুল দে। শাক দাও। আরে দেও বিয়া।
কি শাক নেন?
সরিষা ফুল, সরিষার ফুল দিয়ে বড়া বানাবো। এবছর সরিষার ফুলের বড়া খাওয়া হয় নাই এখনও। আজকে সকালে আমাদের বাসার নিচেই একটা ছেলে নিয়ে আসছিল, ওর কাছ থেকে নিয়ে আসছিলাম। পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন বাটা, রসুন আদা বাটা দিয়েছি, দিয়ে আর একটু হলুদ, একটু একটু ধনিয়া। আদা রসুন বাটা দেওয়াতে আর পেঁয়াজ কাঁচামরিচ একটা সুন্দর ঘ্রাণ, মানে ঝাল ঝাল একটা সুন্দর ঘ্রাণ বের হয়েছে। এটার মধ্যে দিয়েছি চালের গুঁড়া আর হলুদ, একটু ধনিয়া, পেঁয়াজ, কাঁচামরিচ আর আদা রসুন বাটা, আর কিচ্ছু দেই নাই। সরিষার ফুলের একটা আলাদা ঘ্রাণ আছে, ওইটা দেই সুন্দর। একদম মুচমুচে হয়েছে। হুম, অনেক মজা।